ওই টাইমটা, এই টাইমটা হলো এগারোটা আটান্ন হলো বাবার নির্দিষ্ট টাইম লোকনাথ বাবা। তার উদ্দেশ্যে শ্রদ্ধা রাখুন এবং নিজেদের কোনো মনস্কামনা থাকে।
বাবাই,
আমি তোমার কাছে রাখলাম, আর কিছু খোঁজ করলাম ক্ষুধা অসুবিধা।
তুই তখন দেখ এক মুখে এক ফ্রেমে থাকুক।
আচ্ছা।
চল চল চল, এগো।
এই
নিভে যাবে। তুমি মোমবাতি দাও।
ফ্যানটা একটু বন্ধ করে দেবে? সবাই জ্বালিয়ে নাও, সবাই জ্বালিয়ে নাও। কেন
জ্বলে গেছে, জ্বলে গেছে, জ্বলে গেছে।
না না, ওই তো
তাহলে একটা ফ্যান নেবাতে তোমারটা গেল তো, ওই জন্য ফ্যানটা নিভিয়ে দিলাম। এবারে তুমি জ্বালাতে পারবে সাবধানে।
তুমি দেয়নি?
সাবধানে সোজা করে দেখো, কাপড় আছে।
না
বাবু হাতে পায় না যেন, দেখো। তুমি এরকম ধরো, এরকম ধরো, দেখো এরকম এরকম ধরো, এরকম ধরলে হবে।
পায়ে যেন মোম পড়ে না।
আর দু মিনিট আছে।
এই রেডি হয়ে নাও।
এই সবাই জ্বালিয়েছি আমরা।
বাবু দেখ দেখ।
আয় বাবা এদিকে আয়।
হ্যাঁ। মিতালিদি পেছনে গেলেন, এগিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা, আর দেখো বাচ্চাটা আছে সামনে।
সামনে এসো, সামনে এসো। হ্যাঁ
ওটা লিলিদি।
হুম, এরকম ধরো, এরকম।
হ্যাঁ লিলিদির মোমবাতি কই? হ্যাঁ, মিতালিদির মোমবাতি, হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু ঠাকুরটাকে একটু ইয়ে করে দাও।
দত্তদার বাড়ির একটু আমার কর্মকর্তার বাড়ি একটু আসবেন এক্ষুনি।
ঠিক আছে,
এক্ষুনি আসতে হবে কিন্তু, ওই এগারোটা আটান্ন টাইম আছে তো, সবাইকে মোমবাতি জ্বালাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই ঘড়ির টাইমটা নে।
হ্যাঁ, মামির হাতে দিয়ে দে একটা।
আর নেই তো।
ওই যে তপন
এটা দে, এটা দে।
এই নাও।
তপন ধর, আপনি এটা নেন। দিদি তো মোবাইল হাতে তো অসুবিধা হবে।
এই এগারোটা আটান্ন টাইমটা নিয়ে নিস।
হ্যাঁ, এই আটান্ন হয়েছে একদম।
সবাই চুপ।
ওটা আরেকটু ছোট, ওটা আছে, ওটা একটু কম, এটা একটু ছোট। চলো আপনি এইদিকে দাঁড়ান, এদিকে ঘুরে দাঁড়ান একটু।
আজকে
দাঁড়ান, বলবো।
হ্যাঁ, আজকে ত্রিকাল ত্রিকালদর্শী বাবা শ্রী শ্রী লোকনাথ তার তিরোধান দিবস। উনি আজকের থেকে একশো পঁয়ত্রিশ বছর আগে এগারোটা আটান্ন মিনিটে প্রয়াণ করেন, দেহত্যাগ করেন। ওনার এই আত্মত্যাগের স্মরণে আমরা ভক্তপ্রাণ মানুষরা ওনাকে স্মরণ করি। আমিও ওনার একজন ভক্ত হিসেবে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। যতটা সম্ভব ওনার আশীর্বাদে এবং ওনার আশীর্বাদ ধন্য হয়ে যতটা পেরেছি, উনি যে যতটুকু ক্ষমতা দিয়েছেন তার বাইরে তো যাওয়ার ক্ষমতা আমার নেই, সেইভাবে আমরা সাধারণের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। বস্ত্র বিতরণ, অন্ন বিতরণ, ভোগ বিতরণ এবং অন্যান্য আচার অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে স্মরণ করেছি এবং সবার সর্বস্তরের মঙ্গল কামনায় এই পুজো আগামী দিনেও যাতে করতে পারি ওনার কাছে সেই আশীর্বাদ প্রার্থনা করি।
একদম ঠিক।